পরিচয়টা দিল গর্বিত সচিব, আমি সত্যি গর্বিত। এই কমিটি, যে কমিটি গত 3 বছর ধরে কাজ করছে, তার সচিব হতে পেরে আমি সত্যি গর্বিত। মোহনবাগান ক্লাবের এই সাফল্য, আমি সত্যি গর্বিত। আমি গর্বিত যে যে মানুষগুলো না থাকলে মোহনবাগান থাকতো না, প্রদীপ চৌধুরী হতো না, সত্যজিৎ চ্যাটার্জি হতো না, সুব্রত ভট্টাচার্য হতো না। কারণ তারা যদি ঘাসটা না গজায় তাহলে তারা খেলবেটা কোথায়? এরা ঘাস গজাতো। কিন্তু আমাদেরও দোষ এখানে, আমিও সেই এতদিন ধরে আমিও মোহনবাগানের সঙ্গে জড়িত, আমরা সেইভাবে ওদের কথা ভাবিনি। আমরা ওদের খুব ডিল্যাপিডেটেড কন্ডিশনে ওদের ঘরগুলো ছিল। আজকে আমি স্বীকার করছি, প্রথম আমাদের এক্সিকিউটিভ কমিটি নতুন হওয়ার হয়তো দুটো মিটিং বা তিনটে মিটিংয়ের পরে প্রথম এই ইস্যুটা তোলে আমাদের ফুটবল সেক্রেটারি স্বপন ব্যানার্জি, বাবন। বাবন বলে যে এখানে মালিকদের ঘরটা আপনাদের করতে হবে। তখন আমরা বলি যে ঠিক আছে, এই ঘর করতে কেন টাকার অনেক প্রয়োজন, অনেকগুলো ব্যাপার আমাদের করার ছিল। আমি বললাম ঠিক আছে, কিন্তু আমার মাথায় সেদিন গেঁথে গেছিল যে এই ঘরগুলো, এদের ঘরগুলো করতে হবে, এটা আমাদের কাজের মধ্যে পড়ছে। আমি মনে করি আমাদের ক্লাবের এই গত 3 বছর 4 বছরে যা কাজ হয়েছে, 1911-র মূর্তি যেরকম হয়েছে, এটিকের নাম সরানো একটা বড় কাজ হয়েছে। তার সাথে সাথে আমি মনে করি এটা সমমানের কাজ হয়েছে। লিফট করা বা ভিআইপি রুম করার থেকেও এটা অনেক বড় কাজ হলো। আজকে ওদের মাথায় একটা সুন্দর করে ঘর করে দেওয়া হলো। আমি নিজে চোখে দেখেছি, যখন বৃষ্টি হতো ওরা প্লাস্টিক বেঁধে থাকতো। এটা অত্যন্ত দুঃখের। আমরা ঝাঁ চকচকে তাঁবুতে বসে আছি, এসি চলছে, আর ওরা যদি প্লাস্টিক বেঁধে থাকে, এটা আমাদের অপমান, আমাদেরই অসম্মান। কারণ ওরা মোহনবাগান ক্লাব, মোহনবাগান ক্লাবের মালিরা কখনো ওইভাবে থাকতে পারে না। আজকে আমাকে একটু আগে আমাকে একজন বললেন যে এবার দেখবেন অন্য কোনো ক্লাব হয়তো আবার এটা করবে। বললাম, সেটা কারো কে করবে আমার জানার দরকার নেই, কিন্তু আমি মনে করি আমাদের দিক দিয়ে, আমাদের কমিটির তরফ থেকে এটা অত্যন্ত বড় কাজ। আমি কমিটির সকল সদস্য, আমাদের গ্রাউন্ড সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি, ওর এর পিছনে অনেক পরিশ্রম আছে, এবং প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ক্লাবে আসবো। তখন উনি বললেন যে আমি কি দুটো নিয়ে আসতে পারি না? ওই কটা দিন আপনি সুযোগ দিন যে যাতে এই যে এটা কোচেরও চাহিদা যে কোনো আনন্দ উৎসব এখন যাতে না করা হয়, তাতে ফোকাস টিমটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে এখন কোনো সেলিব্রেশন করো না, সেলিব্রেশন হবে আফটার আইএসএল কাপ। সঞ্জীব গোয়েঙ্কা আসবেন, শিল্ড নিয়ে আসবেন, এবং আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন দুটো ট্রফি নিয়ে আসেন, কাপটাও সাথে নিয়ে আসেন। ধন্যবাদ, নমস্কার, জয় মোহনবাগান।
এই দুজন ভীষণভাবে আমাদের মোহনবাগানের যে প্রাঙ্গণ কতটা সুন্দর হয়ে ওঠে, ইংরেজিতে একটা কথা আছে বিউটিফিকেশন, সেই জায়গাতে আমরা বসে আছি। সেখানে এই সুন্দর মুহূর্তে দুই মালি শঙ্কর মণ্ডল, শঙ্করদা, আমরা এই নামেই তাকে ডাকি, এবং রমাপ্রসাদ মুখার্জি, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। মাননীয় প্রদীপ চৌধুরী এবং মানস ভট্টাচার্য তাদের সম্মাননা জ্ঞাপন করলেন। সত্যজিৎ চ্যাটার্জি, মুখের হাসিটা বলে দেয় যে সত্যি কত স্মিত তারা, কত সন্তুষ্ট তারা, তাদের অভূতপূর্ব দিন, স্মৃতি চিহ্ন আজকের দিনে। ফুটবল সচিব বাবুন ব্যানার্জি, তিনি স্মারক।
মিডিয়া না হলে হাত নামা। দাদা, মিডিয়া না হলে হাত নামান। আবার ধরে বলতে হচ্ছে।
এইটা খুলে দাও না। এই সন্দীপ, এটা খোলো।
আজ থেকে 2 বছর আগে এটাই ভেবেছিলাম মালিদের ঘর।
লাইট, নতুন পাখা, এখানে তো হ্যাঙ্গার ঝোলাবে, জামা কাপড় ঝোলাবে, তার ব্যবস্থা। বুঝতে পেরেছো? এই যে নতুন পাখা, লাইট সব দিয়ে ব্যবস্থা করা, প্রত্যেক আলাদা আলাদা। পাঁচখানা। আমাদের অ্যাকচুয়াল মালি আছে চারটে, মানে যারা রাত্রিরে থাকে, বাকি
যার নামে যার কখন তারা পেয়ে
সবাই এসো, কর্মসমিতি। আমি আছি, সব এসো, কর্মসমিতি এসো।
সোহিনী কোথায়?
এই মানস দা, সত্য।
সব আসছে।